করছো?
মটরশুঁটি ছাড়াচ্ছি।
মটরশুঁটি ছাড়াচ্ছ?
হুম।
দেখি কতগুলো ছাড়িয়েছ। সব বাটিতে যাচ্ছে না পেটে যাচ্ছে? অর্ধেক
বাটিতে যাচ্ছে।
বাটিতে যাচ্ছে।
আমি তো খাই
তুমি খাওনি?
না।
ও, এটা কি করলে? এটা কি করলে?
না তো,
কিছু না না, একটা বাটিতে যাচ্ছে আর তিনটে পেটে যাচ্ছে, তাই তো? হ্যাঁ, আবার একটু করে দেখে নিল, আর চোখে তাকিয়ে নিল। কটা পেটে যাচ্ছে মা?
একটাও না।
একটাও না। না, মুখেতে কি নড়ছে? মাছি?
ওটাই মাঝে মাঝে করি।
ও, এমনি এমনি মুখ নাড়ো? ও, ও নাকি খাচ্ছে না, ও এমনি এমনি মুখ নাড়ছে। আর দিতে হবে না, অনেকগুলোই হয়ে গেছে, থাক, আর দিতে লাগবে না। এটা কি করছো?
খাচ্ছি।
এই যে বললে তুমি খাওনি,
এটা তো লাস্ট বেঁচে ছিল।
ওটা লাস্ট বেঁচে ছিল বলে খাচ্ছ? এর আগে আর কতগুলো লাস্ট আর ফার্স্ট হয়েছে শুনি একটু।
একটাও না।
একটাও না। না, এমনি এমনি মুখটা নড়ছিল না? ওকে মটরশুঁটি ছাড়াতে দিলে প্লেটে যায় চারটে আর ওর পেটে যায় আটটা।
মিথ্যে কথা কেন বলিস?
মিথ্যে কথা। কেমন এক্সাম দিয়ে এলি রে?
I tasty.
Tasty? এক্সামটা দিয়েছিস না খেয়েছিস?
ও দিয়েছি।
তাহলে টেস্টি কি করে হলো?
আমি তো সব কিছুকেই টেস্টি বলি।
ওটা পড়বে, ওটা পড়বে, ধাক্কা লাগলেই মটরটা ছিটকে চলে যাবে সব পুরো। আরে বাটিরটা পড়ে যাবে। বারণ করলে একটু বেশি করিস না?
এই দেখ,
বারণ করলে একটু বেশি হয় না?
এই দেখ,
দেখেছি, কি করব।
মটরগুলো সবুজ রঙের কেন হয়?
তোর মাথা মোটা কেন এত বল?
কেন, কত রকমের তো কালার আছে, রেড, পিঙ্ক, ব্লু।
তো কত মানুষ তো মাথায় বুদ্ধি নিয়ে থাকে, তোর মাথায় বুদ্ধি নেই কেন বল?
আমাদের বুদ্ধি আছে তো।
ঘন্টা আছে, বদবুদ্ধি আছে, বদবুদ্ধি
না তো,
না তো।
খুব সুন্দর দেখতে না এগুলো?
ওই ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, প্রমাণ দেখুন। খুব সুন্দর দেখতে না বলেই মুখে একটা ভরে দিল। এই বাটিটা এদিকে দে, তুই বাটিটা এদিকে দে।
আমি ভাবলাম দেখতেই এত সুন্দর, তাহলে খেতে কিরকম?
না না, তুই বাটিটা দে। না না, তুই বাটিটা দে না এদিকে। আমার রান্না করার আগে ওটা এখানেই শেষ হয়ে যাবে। দে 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 দে, তুই বাটিটা দে এদিকে, দে আমায় দে, আমার হাতে দে।
না
হ্যাঁ, ওই দেখুন, দেখতে পেলেন? ও আবার নাকি খায় না বলছে, ও আবার নাকি খায় না ছাড়াতে ছাড়াতে। এই যে এতগুলো ছাড়িয়েছে, এতগুলোর মধ্যে কি সব কটা আছে নাকি বাটিতে?
ছাড়াতে।
অর্ধেক পেটে গেছে। আবার বললে বলবে প্লেটে যাওয়া আর পেটে যাওয়া একই ব্যাপার।
আরে বাবা, বুঝিস না কেন, রান্না করার পর তো পেটেই যাবে,
হ্যাঁ, রান্না করার পর কি হবে?
পেটেই যাবে।
রান্না করার পর পেটে যাবে তো ঠিক কথা, তা বলে তাহলে দেবোই না, তাহলে আলু মটরের জায়গায় শুধু আলুর তরকারি করে দিই।
আমি তো আর ছাড়ানোর সময় খাই না, আমি ছাড়ানোর পর খাই।
তা কমবে না ছাড়ানোর পর খেলে?
না,
বাড়বে? টাকার মাথা মোটা পাবলিক রে।
বাইরেও না কমবেও না, একই থাকবে।
একই থাকবে, তুই খেয়ে নিলেও একই থাকবে।
ঘুম থেকে যাবে।
সেই ওই জন্যেই ম্যাথসে গোল্লা পাস, মাথা মোটা পাবলিক।
কে?
ওই আমার মেয়ে।
মেয়ে তো আমি।
তা তুই মাথা মোটা পাবলিক।
ঠুকে দেবো,
পড়াশোনা হচ্ছে কিছু? কচু হচ্ছে,
ঠুকে দেবো।
ওই হবে। ভাগ।